জিলাপি কিনা দেন দুলাভাই।
এই পাগলিরা তিতা মিঠা বুঝে না, এঘরে কেউ জিলাপি দিও না।
শোনো, তুমি বিয়ে করছো?
কি কে?
আমি তোমার বিয়ে করতে চাই।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো।
মেয়েগুলো তোমাকে এমনি এমনি এরকম করলো কেন?
হ্যাঁ, ওরা মনে করে একটু মস্কারা করলো দুলাভাই হিসেবে।
তাই
হ্যাঁ,
সখী আমাকে দুলাভাই জিলাপি কিনা চাই।
আমি তো দেখলাম যে তোমাকে মারছে।
দুলাভাই জিলাপি কিনা দেন। দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই।
এই পাগলিরা তিতা মিঠা বুঝে না, এঘরে কেউ জিলাপি দিও না। এই শরীরা তিতা মিঠা বুঝে না, এই শরী করে কেউ জিলাফা দিও না। আসার মাইজা খাওয়াই দিমু, আসার মাইজা খাওয়াই দিমু, তখন কিন্তু জানি না, এই সেরি করে জিলাপি দিও না। তিতা মিঠা বুঝে না, এই সেরি করে জিলা জিলাপি দিও না। লক্ষিন্দর, ওরা যেমন তাই করে কেন আমরা বসিবাম।
বলো দাদা। চলো।
হ্যাঁ বসি করে। এই যে বুড়া শয়তান নিজ দিয়ে বিড়ি খেয়ে যাস।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না, তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব। আগে
এই শুনছেন?
কারা
এই যে এম্বুরা এম্বুরা,
কও মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বেড়া মানুষ বাবা বাবা কে?
কথা সাবধানে বলবি, তোর লাগে আর পারবো না।
হ্যাঁ জানি তো, জীবনে ভাবি না বেড়া মানুষের লোকে।
আই হনে নয়।
ঠিক কইছি না, ওই যে আসতেছে। ক কি কবি?
শোনো, তুমি বিয়ে করছো?
কি কে?
আমি তোমার বিয়ে করতে চাই।
হুম, ওহন কাম নাই, উন্নার কাম নাই।
কে?
তিনটা বউ।
কি তিনটা? I what তুই? এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
ক কোন কা এনেকে মোর মতো তক জায়গা দিম না, খাচ্ছ রে ছেড়ি।
এই জিন বিলা তুই দিবি না।
এই যে অম্বির যাও হানকল মন মেজাজ খারাপ করিস না।
দাদা, কার সাথে কথা বলছো?
ও এই ছেড়িটা কি কয় জানো? ক ক কয় যে ও ছাড়া তো মাথা ওটা কি বানছ, তো চেহারা বলে ভালো না।
বসি ফেলো।
হ্যাঁ বসি ফেলো।
আমি ডেকে দেখছি। এই শুনছেন?
তুমি ডাক দিলে আমার মনে কর নতুন রশিদে বান্ধে রাখা হবো।
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ ক ক কি
তাহলে এতক্ষণ কি বললে আমাদেরকে? হ্যাঁ,
কি কবা আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ তো কারে কবা?
আমার বই গেছে তোমাকে বলার জন্য, ওনাকে বলবো।
ওইটা রে বুন্দে বালা একটা কথা কই।
হ্যাঁ, ধরবি না।
আচ্ছা না না ধরলাম, একটু শান্তি, সমস্যা নেই। ও ওটার মেয়ে যাইও না ভাই, ওটা আমি চাইও না।
কেন? কেন যাব না?
এটা ছাড়ার বহুত স্বভাব খারাপ,
কেন, কি করে?
জীবনেও আইকে হুসে না।
আচ্ছা
এটা ওই যে কি জানি করে কয়, ওই যে ফোনে খালি ছেড়ি করে ভিডিও কলে কথা কয়।
কি? ও আচ্ছা, তাই বুঝি।
ওটা বাল না, ওটা বগল যাইও না।
দাদা
ও
উনি কথা বললো কি, আমার কি?
কি কি কয় জানো?
কি বলে?
কয় যে তোমার চেহারাটা মনে হয় যে ই রসগোল্লা ফটাছো, ছেঁড়া চেহারা অবাকে। আমি কইছি এটা আমার ছুড়ু ভাই, সমস্যা নাই, তোর কথা কইছি।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না।
এই শুনছেন?
আ আ নিন মরমু।
না, ছেড়ে দাও, আমি চলে যাব।
কে কারি ডাক দিছ?
ওনাকে
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো।
কেন
এমন জীবন দিলা বিধি বাইসা আছি ক্ষত।
ছেড়ে দাও,
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো। এমন জীবন দিলা বিধি বাইসা আছি ক্ষত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো।
ছাড়ো।
অহন আর অপমান করিও না। এই ছেড়ি ভাতার মুফিসতে হর।
সত্যি বলছি, আমি তোমাকে ডাকিনি।
অরে ডাক দিছ?
হ্যাঁ ওনাকে ডেকেছি।
অরে ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
হ্যাঁ ওনাকে।
এই যে এই যে এই যে
কি বললি? কি বললি?
রাগের ঠেলাই কইছি। হয়েছে পাশে সেন্দাতে একটু বাতাস সান্দাইছে।
দাদা এটা কি হলো?
ওই ছেড়ে আমার নমস্কার করলো। যা তোমার ডাকছে, যাও যাও,
তাহলে তুমি কেন যাও?
আমি আর যাব না।
আর যাবে না তো? সত্যি বলছো? তুমি আমাকেই বলছো তো?
আপনাকে বলছি।
বলো কি বলবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
আমরা
দাদা
কোথায় তো কো।
তুমি আমাকে একটু কথা বলতে দিবে তো?
বলো কেন ডেকেছো?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম কি আপনারা,
হ্যাঁ, হুম, হুম,
চুলটা ঠিক করে দিলাম, পামু তো না তোকে ডিস্টার্ব করবো।
দাদা এবার যদি শোনো তাহলে এই শিবটা
আর যাম না তো। ঠিক আছে ঠিক আছে।
তোমার পিছনেই ভাঙবো। বলো।
তাই বলছিলাম আপনারা যদি এই ঘাট ছাড়তেন, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা,
এই ওকে কি করছিস?
আরে তোমার কি হলো আবার?
এই এই সেরি আমাকে আমাদের সাডুন দিল।
এই তুমি আমার দাদাকে কি কি করেছো?
কিছু করি নাই, বানর ছাড়া।
দাদা বলছি তো কিছু করেনি।
চাইলে মনে হয় মশাই চুমা দিচ্ছে।
আর কিন্তু দুষ্টুমি করবে না।
আর যাম না।
বলো কি যেন বলছিলে?
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
শোনো, এই ঘাটে আমরা আগে এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আচ্ছা,
কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে গিয়ে চান করো। এই ঘাটে
আমি অন্য ঘাটে যাব না।
আমাদের সাথে জিদ করছো?
হ্যাঁ করছি।
আমিও জিদ করলাম, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আচ্ছা, আমিও দেখব আপনারা দুজন এই ঘাটে কি করে থাকেন।
তাহলে দেখা যাক। দাদা
দেখা যাক,
ও
ভালো বসি।
হ্যাঁ।
যে করেই হোক ওদেরকে তো এই ঘাট ছাড়াবই। আয় সখী, হাই ওই দিক।